বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মহান আল্লাহ পাকের অশেষ কৃপায় সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ সুস্থ আছি। আমি Mohammad Yasinullah, trade instructor, general mechanics, Moutala মাধ্যমিক বিদ্যালয়। আমি আজ নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান ও কারিগরি শাখার পদার্থ বিজ্ঞানের অষ্টম অধ্যায়ের আলোর প্রতিফলন নিয়ে আলোচনা করব। প্রথমে আসা যাক আলোর প্রকৃতি কি বা আলো কি। আলো হচ্ছে এক প্রকার শক্তি, যে শক্তির বলে কোনো বস্তু আলোকিত হয়। সেই আলো আমাদের চোখে রেটিনার উপরে এসে প্রতিবিম্ব সৃষ্টি করে এবং এক বিশেষ প্রক্রিয়ায় মস্তিষ্কে দিয়ে অনুভূতি সৃষ্টি করে, যার মাধ্যমে আমরা যে কোনো বস্তু দেখতে পাই। পূর্বেকার দিনে চিন্তা করা হতো যে চোখ থেকে নির্গত আলোকরশ্মি যখন কোনো বস্তুর উপর পড়ে তখন সে বস্তু দেখা যায়, কিন্তু আসলে বাস্তবে সেটা তোমরা এভাবে এ প্রশ্নের জবাব দিতে পারো যে রাত্রে যখন আমরা একটা টর্চ লাইট নিয়ে বাইর হয়, টর্চ লাইটটা কিন্তু চোখের ধারে রাখা থাকে না, হাতে টর্চ লাইট থেকে যে বস্তুটা আমরা দেখার প্রয়োজন হয় সে বস্তুটা কি করি, সেই বস্তুটার উপর টর্চ লাইটে আলো ফেলি, তারপরে সেই বস্তুটা আলোকিত হয়, তখন আমরা দেখতে পাই। এরপরে আলোর কিছু ধর্ম আছে। আলোর ধর্ম, আলো স্বচ্ছ সমস্ত মাধ্যমে সরল পথে চলে, নির্দিষ্ট মাধ্যমে নির্দিষ্ট বেগে চলে। আলোর প্রতিফলন, ব্যতিচার, অপবর্তন, বিচ্ছুরণ এবং সমাবর্তন ঘটে। এরপরে আলো এক ধরনের তাড়িৎ চুম্বক তরঙ্গ আছে। আলো কোনো কোনো সময় তরঙ্গের ন্যায়, আবার কোনো কোনো সময় কণার ন্যায় আচরণ করে থাকে। এরপর আসা যাক আলোর প্রতিফলনটা কি। দেখো আমাদের চারিপাশে যেমন এখানে ডাস্টার আছে, একটা বই আছে, পেন আছে, ব্ল্যাকবোর্ড আছে, একটা বৈদ্যুতিক বাল্ব আছে। এই বাল্বটা অন করলে আলো পাচ্ছি, অফ করলে আবার অন্ধকার হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখো, এ বৈদ্যুতিক বাল্ব থেকে আমরা কি পাচ্ছি? আলো পাচ্ছি। এই বৈদ্যুতিক বাল্বকে বা সূর্য থেকে কিন্তু এখানে আলো আসছে, ভিতরে আলো আসতেছে কিভাবে? সূর্যের আলো ভিতরে আসতেছে। তাহলে সূর্য বা বৈদ্যুতিক বাল্ব থেকে আমরা আলো পাচ্ছি, এদেরকে বলা হয় দীপ্তিমান বস্তু। এ ডাস্টার থেকে কি আলো পাই? আলো পাচ্ছি, এটা হচ্ছে দীপ্তিহীন বস্তু। তাহলে আমরা যে বৈদ্যুতিক বাল্ব দেখতে পাচ্ছি, সে বৈদ্যুতিক বাল্ব আমরা দেখতে পাচ্ছি, আবার একটা ডাস্টারও দেখতে পাচ্ছি। তাহলে দীপ্তিমান বস্তু হওয়ার কারণে সেটাও দেখতে পাচ্ছি। দীপ্তিহীন বস্তু যে ডাস্টার বা একটা বই আছে এখানে, এগুলোও দেখতে পাচ্ছি। এই দীপ্তিহীন বস্তু কিভাবে আমরা দেখতে পাচ্ছি সেটা দেখো। মনে করো একটা সূর্য, এটা কি একটা সূর্য, এটাকে বলা হচ্ছে কি দীপ্তমান বস্তু, দীপ্তমান। এটা হচ্ছে কি দীপ্তহীন, এটা তো চোখ আমরা জানি। তাহলে সূর্য থেকে আলো কোথায় আসতেছে? এই বস্তু বরাবর এসে পড়ে, এই বস্তুটা কি আলোকিত হয়। এবার এখান থেকে সে আলোটা কোথায় যাচ্ছে? আবার আমাদের চোখের রেটিনা এসে প্রতিবিম্বের সৃষ্টি করে, তখন আমরা দেখতে পাই। আরেকটা সূর্য থেকে কিন্তু আরেকটা আলো কোথায় আসতেছে? চোখে আসতেছে। তাহলে এই যে সূর্য থেকে একটা আলো রশ্মি দীপ্তিহীন বস্তুর উপর পড়ছে, এখানে আপতিত হচ্ছে, ওই এখান থেকে আবার কি হচ্ছে? সেটা প্রতিফলিত কোথায় আসতেছে? আমাদের চোখে আসছে। এটাকে বলা হচ্ছে কি আলোর প্রতিফলন। আলোর প্রতিফলন কিভাবে ঘটে সেটা আমরা দেখি। এরপরে একটা দর্পণ যদি আমরা সমতল দর্পণ যদি কল্পনা করি, এভাবে একটা এম এম ড্যাশ একটা সমতল দর্পণ, একটা আপতিত রশ্মি, এটা হচ্ছে আপতিত রশ্মি দর্পণে পড়ে সেটা আবার কি হচ্ছে? প্রতিফলিত হচ্ছে।
মনে কর এও একটা আপতিত রশ্মি অভিফলন কি হচ্ছে প্রতিফলিত। এবার প্রতিফলিত হওয়ার পরে এখানে যখন একটা লম্ব কল্পনা করি, এখানে এই লম্বের সাথে আপতিত রশ্মি যে কোণ উৎপন্ন করে এটার নাম আছে, কোণটার নাম হচ্ছে আপাতন কোণ। আবার প্রতিফলিত রশ্মি অঙ্কিত অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে এটার নাম হচ্ছে প্রতিফলন কোণ। প্রতিফলন কোণ। এখানে প্রতিফলনে দুইটা সূত্র আছে। প্রথম সূত্র হচ্ছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপাতন বিন্দুতে প্রতিফলনের অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থিত। তাহলে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আর অঙ্কিত অভিলম্ব একই তলের উপর অবস্থিত না এখানে। এটা হচ্ছে আলোর প্রতিফলনের প্রথম সূত্র। আর দ্বিতীয় সূত্র হচ্ছে এর আবর্তন কোণ আর প্রতিফলন কোণ সর্বদা সমান থাকে। তাহলে সূত্র দুটো আরেকবার বলে যে কোনো আলোক রশ্মি, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আবর্তন বিন্দুতে প্রতিফলকের উপরে, এই দর্পণটা কিন্তু প্রতিফলক, এই প্রতিফলকের উপরে অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থিত। এবার দুই নম্বর সূত্র হচ্ছে প্রতিফলন ও আবর্তন কোণ সর্বদা সমান থাকে। এখানে দেখো অনেক সময় অনেক অঙ্ক থাকে, ছোট ছোট অঙ্ক থাকে। সাপোজ এখানে দেওয়া আছে মনে করো এটা 45 ডিগ্রি, আবর্তন কোণ কত? এ কোণটা কিন্তু আপতিত রশ্মি দর্পণের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখানে আবর্তন কোণের মান দেওয়া নেই, আবর্তন কোণ সবসময় কি হবে? অঙ্কিত অভিলম্বের সাথে হবে। তাহলে আবর্তন কোণ বাইর করতে গেলে কিভাবে বাইর করবো আমরা? আবর্তন কোণ সমান অভিলম্ব বা লম্ব সবসময় কি হয়? 90 ডিগ্রি হয়, এক সমকোণ হয়ে যাবে। তাহলে এখানে 90 ডিগ্রি থেকে 45 ডিগ্রি বিয়োগ করবো, করলে কত হচ্ছে? 45 ডিগ্রি। যদি প্রতিফলন কোণ বলে তাহলে আমরা জানি কি আবর্তন কোণ বা প্রতিফলন কোণ সমান আপাতন কোণ। তাহলে এখানে আমরা আবর্তন কোণ কত পাইছি? 45 ডিগ্রি। তাহলে প্রতিফলন কোণ কত হবে? 45 ডিগ্রি। কারণ আমরা জানি যে আলোর প্রতিফলনের সূত্র, দ্বিতীয় সূত্র অনুযায়ী যে আপতন কোণ আর প্রতিফলন কোণ সর্বদা সমান। তাহলে আলোর প্রতিফলনের সূত্রটা আমরা কি জানলাম? যে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলকের উপরে অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থিত। দ্বিতীয় সূত্র হচ্ছে কি আপতন কোণ এবং প্রতিফলন কোণ সমান। এরপরে আলোর প্রতিফলন সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে নিয়মিত প্রতিফলন, একটা হচ্ছে কি অনিয়মিত প্রতিফলন। নিয়মিত প্রতিফলন হচ্ছে এক গুচ্ছ যখন আলোক রশ্মি আপতিত হবে, এক গুচ্ছ আলোক রশ্মি কোনো সমতল পৃষ্ঠে প্রতিফলক সমতল পৃষ্ঠে যখন আপতিত হবে, আপতিত হয়ে প্রতিফলনের পরে আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদা সমান থাকবে, সেটা হচ্ছে কি নিয়মিত প্রতিফলন, সেটা হচ্ছে নিয়মিত বা ব্যাপ্তি প্রতিফলন। একগুচ্ছ আলোকরশ্মি কোনো সমতল পৃষ্ঠে আপতিত হওয়ার পরে প্রতিফলনের পরে যদি আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদা সমান থাকে, সেটাকে আমরা বলতেছি কি নিয়মিত বা ব্যাপ্তি প্রতিফলন। এরপরে আছে অনিয়মিত প্রতিফলন। অনিয়মিত প্রতিফলন, এর প্রতিফলক পৃষ্ঠটা সমতল নয়। এখানে যদি আলোকরশ্মি এভাবে একগুচ্ছ আলোকরশ্মি আপতিত হয়, প্রতিফলন এভাবে হবে। আবার যখন এখানে পড়বে তখন এদিকে চলে যাবে, আবার এদিকে পড়লে এদিকে যাবে, এদিকে পড়লে আবার এদিকে আসবে।
আবার এদিকে পড়লে এদিকে চলে যাবে। তাহলে আমরা দেখতে পাই যে অনিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে আলোর রশ্মি কোনো প্রতিফলক পৃষ্ঠে আপতিত হওয়ার পরে প্রতিফলনের পরে কিন্তু তার আপতন কোণ বা প্রতিফলন কোণ সমান নয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার এই ক্লাসটা মনোযোগ দিয়ে বারবার দেখবে, বন্ধুদেরকে শেয়ার করবে, ট্যাগ করবে। অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের সন্তানদেরকে অনলাইন ক্লাস যাতে তারা নিয়মিত সুন্দরভাবে খেয়াল করে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার ক্লাস এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।